মুর্শিদাবাদের হরিহরপাড়ায় তৃণমূল কর্মীকে গুলি করে খুনের চেষ্টা, এলাকায় ব্যাপক চাঞ্চল্য। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার মালোপাড়া এলাকায় মঙ্গলবার রাতে গুলি করে খুনের চেষ্টা করা হয় এক তৃণমূল কর্মীকে। এরপর দুই রাউন্ড গুলি চলার ঘটনা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় গুরুতর জখম হয়েছেন স্থানীয় তৃণমূল কর্মী মাওলা বক্স মণ্ডল। মাওলা বক্স মণ্ডল জানিয়েছেন, তিনি বাড়ির পাশে বসেছিলেন, সেই সময় তিনজন দুষ্কৃতী এসে তার উপর অতর্কিতে হামলা চালায়। পরপর দুই রাউন্ড গুলি চলে, যার একটি তার বাঁ হাতে লাগে। কংগ্রেস কর্মী রাজেশ ও ববিনকে এই হামলার জন্য দায়ী করেছেন। তার দাবি, পুরনো শত্রুতা জেরে এই হামলা চালানো হয়েছে। গুলিবিদ্ধ অবস্থায় স্থানীয় বাসিন্দারা দ্রুত মাওলা বক্স মণ্ডলকে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা করা হয়। পরে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনা জেরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি বলে জানা যাচ্ছে।
হঠাৎ একটা আওয়াজ, আওয়াজের সঙ্গে সঙ্গেই চিৎকার, চিৎকারের সঙ্গে সঙ্গে আমি বাইরে বেরিয়ে আসছি, দেখি তো গুলি করেছে। এবার গুলির যেহেতু করেছে, আমি দেখছি পড়ে গেছে। এবার সঙ্গে সঙ্গে আমি দেখলাম যে দুজনকে পালিয়ে যেতে, আমি দেখতে পেলাম না। বাড়িতে যারা দেখেছে তারা নাম করলো, এবং আমার নিজের ছোট পা ছোট পাও দেখেছে। এবার এই হচ্ছে বিষয়। আগে একটা পুরনো একটা ঝামেলা ছিল, সেই ক্ষেত্রে আজকে আবার একটা কেসের ডেট ছিল। এই কেসের ডেট থেকে আমরা বাড়ি আসলাম, বাড়ি আসার সঙ্গে সঙ্গেই এটা হয়েছে। হ্যাঁ, আমরা টিএমসি পার্টি করি, কংগ্রেস। রাজনীতিক রাজনীতিক লেভেল থেকেই শুরু ঝামেলাটা, পুরনো বিবাদ থেকেই, পুরনো বিবাদ, রাজনৈতিক পুরনো বিবাদ থেকে এই ঘটনা ঘটিয়েছে। বাড়ির সামনে বসা জায়গা আছে, গরমের সময় ওখানে বসেছিল, প্রতিদিনই বসে থাকে, আজও বসেছিল। এবার আমরাও দোকান খোলা ছিল, আমাদের বাড়ি যাওয়া পাঁচ থেকে সাত মিনিট হয়েছে, সেই টাইমে শুট আউট করছে ওরা। মানে বাগা ওই আমাদের পিছন দিয়ে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে ঢুকেই পেয়ে গেছে। হ্যাঁ, ওই দিক দিয়ে আবার গুলি করে ওই দিক দিয়েই পালিয়েছে। না, বাগান দিয়ে ওরা হেঁটে এসেছিল। হ্যাঁ, ছুঁয়েই ছিল, ওরা দেখেছে, ওখানে বসেছিল, আবার ওখান থেকে গুলি করে আবার বাগান দিয়েই চলে গেছে। কর্মী ছিল, তৃণমূলের কর্মী, হাসান মন্ডল, মালোপাড়া, ওখানকারই, আমাদের গ্রামেরই। আমার নাম হাসান মন্ডল, আমার ছোট বা।